দিন ও তার বুক যাইতাছে ভিজিয়া রে। শুনে যান। ওরে এমন চিন্তার মধ্যে গয়ালি, উনি কি বলে গেছে আপনি কি বুঝছেন? কেউ মনে হয় বোঝেন নাই। রাস্তার মাঝে যে দেখা হলো আমির হামজার সাথে, আমির হামজা কি বলছে, তোমার বিবি তো নামাজ পড়ে, পরে মানে কি জামাত করে পড়ে। এখন ওই যে কি বলে গেছে আমি মনে আমিও বুঝতে পারিনি ভালো করে।
আমি বলছি যে নামাজের খবর কোথায় পেলো, তাদের বয়স কত ছিল, কান খুব ফাঁকা, চাপা তো খালি বেরোতেছ।
মনে হয় আসরে গান গায়, মনে হয় লড়াই করতেছে। কি কুমার। ওই যে আমির হামজার কথা শুনা আলী বিরাট একটা চিন্তার মধ্যে পড়ে গেছে যে হাইরে আমার বউ হলে আমার জামাত করে বলে নামাজ পড়ে, কার সাথে জামাত করে নামাজ পড়ে এই খবর তুমি রাখি না। বিরাট একটা সন্দেহ তার মনের মধ্যে ঢুকে গেছে। ওরে দুই চোখের পানি গোয়ালি দিল ভাই সারিয়া। মিলানে কে ভাই, মিলানে কে? দশে থেকে পেলে নিয়ে যাবেন, ওতে হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ। ওরে এই ছিল কপালে লেখা গো আল্লাহ, এই ছিল কপালে রে। জিজ্ঞেস করে বাড়ি যাও, জিজ্ঞেস করে জানো না। হু আল্লাহ হু আল্লাহ, এই ছিল কপালের লেখা রে আল্লাহ, আমার এই ছিল কপালে রে। এইবার ডাকো হজরত আলী, কোন কাম যাই করিয়া, বাড়ির সামনে যাইয়া গো আলী, দেখিবার যায় পাইয়া, মাসুম দুইটা বাচ্চা ছেলে গো তারা ধুলা মাটি লইয়া রে।
মানে এত জোরে খুলে যায়,
হযরত আলী বাড়ির ধারে যাইয়া দেখতেছে, থাক থাক ঠিক আছে, দাও দাও দাও, শিখে নাও না, এই
জোরে একলা দেবে যায়, দেবে যায়, দেবে যায়, খুলে একলা খুলে যায়।
দেখতেছে দুটা বাচ্চা, মাসুম বাচ্চা, তারা ধুলা মাটিতে খেলাধুলা করতেছে।
এই যে নেমে গেছে, জোরে করে দিলেই খুলে যায় একলা।
এই মাসুম বাচ্চা তার বাবার মুখের দিকে লক্ষ্য করে দেখতেছে, বাবার চোখের মধ্যে পানি টলমল করতেছে।
এক পিটন ধরা যায়, এমনি খুলে যায়।
বলতেছে, আব্বা হুজুর আপনার কি হয়েছে?
এই যে মনে খুলে কি করবেন, পছন্দ হয় না,
আলী বলতেছে, বাবা তোমার আম্মা হুজুর যে তাহাজ্জুদের নামাজ পড়ে খবর কি জানো? দুইটা ছেলে বলতেছে, বাবা আমরা জানবো না, তার কারণ আপনার সাইতে আমাদের বয়স বেশি। আলী আর এক চিন্তা করে গেল যে কিরে আমার সাইতে এই দুই ভাইয়ের বয়স বেশি, কারণ জন্ম দিছি হলে আমি।
এক টোকা দিয়েছে খুলে,
বলতেছে, বাবা আপনি দেখতে চান না শুনতে চান?
জোরে ঢোকা দেয় না
বলে, বাবা শোনার সাইতে দেখাই বড়। বল দেখতে যদি চান তাহলে আজকে ঘুমের ভান করে বিছানায় শয়ন করেন, দেখেন আমার আম্মা হুজুর কোথায়, কার সঙ্গে জামাত করে নামাজ পড়ে।
টোকা দেয় রাখছে খুলে
বাবার সাইতে বয়স বেশি এসে কি কারণে?
খুলে
এটা অনেক ঘটনার কথা বাবা, থাকিয়া গেলা যে সাজদা তুলি কিন গেছে। আল্লাহ পাক যেমন সরেও ছিল, সরেওর পৃষ্ঠে একটা আকার দিয়েছিল, সরে আ তৈরি করেছিল একটা ময়ূর। তাহলে এই ময়ূরের রূপ, ময়ূরের কানে ছিল কি বালি, মাথায় তার একটা তাজ ছিল, গলায় তার একটা হার ছিল, এটা আপনারা জানেন। তারপরে হযরত আলীকে প্রশ্ন করেছিল, বাবা বলেন তো দেখি আপনার মা বড় না আমার মা বড়?
টান
বলছে, বাবা তোমার মাই তো বড়, তোমার মা হলে সারা জাহানের মা। বলছে, বলেন তো দেখি আপনার বাবা বড় না আমার বাবা বড়? বলছে, তোমারই বাবা বড়, কারণ তোমার বাবার নাম শেরে খোদা হযরত আলী, আর আমার বাবার নাম হলে আবু তালেব। দেখছেন? তারপরে বলছে, আপনার নানা বড় না আমার নানা বড়? বলে, বাবা তোমারই নানা বড়, সে হবে সাফায়াত কর্ণওয়ালা আল্লাহ নবী, তাহলে বড় না। তো যাই হোক, দুই মুড়া দিয়ে তোমাকে বুঝাইলাম। এই যে ওই কথা শুনি আগয়ালি, ছোট দুইটা ছেলে বুকেতে জোহরাইয়া, বাবা তোরা দুইটা মাসুম বাচ্চা এত দূর পর্যন্ত গেছো বাবা আমি জানি না। আলী যাইয়া ওরে কিভাবে তে দেখতে হবে বাবা বলো আমার কাছে। ওই কথা শুনিয়া আলী গো সেই দিন যাইতাছে তার ঘরে রে,
এই যা লেগান কে।
কেহ নাই জগতে আমার গো আল্লাহ, কেহ নাই জগতে রে। হারমোনিয়াম আছে। এইবার আলী ডাকো গো পাত ঘরেতে যাই চল, তারা স্বামী স্ত্রী দুইজন গো তারা বিছানায় যায় শুয়ে। আলী কয় আজকে কোথায় কার সাথে জামাত করে নামাজ পড়তে যায়, এই চোর আজকে আমি ধর্ম, আজকে চোর ধর্ম আমি। চেতন ঘুম পাড়তেছে, গোলা টিভি মারো। ফাতেমা তো আর জানে না যে আমার পাহারা দিতেছে। ফাতেমা ঘুমাচ্ছে, কথা কর।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার বরাকুন নবী বরাক নিয়ে নামাজের টাইম হয়ে গেছে। বাবারে আজ 12টার সময় করলো কি বাবা বরাক নিয়ে চলে আসলেন। আসা এবং হযরত আলীর ঘরের দরজায় এসে আলেফ লাম মিম তিনটা টকা দিয়ে বলল, মা তুমি ঘুম হইতে জাগো, নামাজের টাইম হয়ে গেছে।
সুর দিয়ে বুঝছেন, হ্যাঁ সুর রেন সবসময় সুর, হ্যাঁ হালকা
এখন স্বামী স্ত্রী যে দুজন, স্বামী স্ত্রী দুজনের, ভাই হারমোন বন্ধ করেন, স্বামী স্ত্রী দুজনের যে বাবা একটা ফরজ আদায় আছে স্বামী স্ত্রীর, স্বামী না বলে তো বাইরে যাওয়া যাবে না। তাহলে ওই সময়টুকুর ভিতরে স্বামী স্ত্রী দুজনের ফরজ আদায় করেছিল কিভাবে? ফাতেমা করলো কি, হযরত আলী নাকে হাত দিয়ে দেখে যে ঘুমাচ্ছে, খালি পাঙ্গাস মাছ খামু এই নাক দেখতেছে, চেতন ঘুম। ফাতেমা করলো কি, আস্তে আস্তে করলো কি বা উঠা ঘরের দরজায় খুলে যখন বাইরে চলে গেল। এদিকে হযরত আলী চিন্তা করলো রে, যদি বাইরে এবং আড়ালে চলে যায় তাহলে তো আমি দেখতে পারবো না। হযরত আলী করলো কি, আস্তে উঠা দরজায় দাঁড়াইলো, তাকাইয়া দেখতেছে যে এমন সুন্দর একটা দৃশ্য যে 70,000 পর্দা দিয়া ওই বোরাকটা আবৃত করা এবং ঢাকা, মধ্যে একটা মহিলা লোক দাঁড়ায় আছে। আলী কয়, এইগুলি জিনিসটা আমি কোনোদিন দেখি নাই, সুন্দর সুন্দর দৃশ্য।
এই জন্য মহোদয় গানের ভিতরে বলছে, ওরে আশেকে পড়িলে নামাজ, আশেকে পড়িলে নামাজ, নামাজ কায়েম হয় মারিফত। সহজ কথা নয়, ওরে মারিফত হয় দেহ গোড়া, তার ভিতরে 10 বিজাতি দিচ্ছে পাহারা,
হ্যাঁ হ্যাঁ
আরো 6 বিজাতি ওরা, আরো 6 বিজাতি ওরা এসমে আজম দেয় মারিফত। আশেকে পড়িলে নামাজ, নামাজ কায়েম হয় মারিফত। দয়ালে কয় নজরুল বোকা, মারুপথের নামাজ ধরো আল্লাহ জয়সে না রে, ওরে আরো কিছু যাবে জানা, নিজে খোদা কয় মারিফত। ওরে দুজো কবে হেস্ত সেন, একজন মুর্শিদ না ধরিলে তুমি কেমনে বুঝো,
হ্যাঁ হ্যাঁ।
আরো কিছু জানতে পারো, আরো কিছু জানতে পারো, নিজে খোদা কয় মারিফত। ওরে আশেকে পড়িলে নামাজ, নামাজ কায়েম হয় মারিফত। যাই হোক, কথা খারাপ না, যদি।